হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমার পোলট্রি মুরগির আজকে 5 দিন বয়স। তো এটা হচ্ছে তোমার ডিসেম্বর, আজকে হচ্ছে 1 জানুয়ারি, জানুয়ারির 1 তারিখ। তো মোটামুটি বুঝতে পারছো যে কেমন ওয়েদার। তো এই ওয়েদার মেনটেন করেই আমি জায়গাটা ম্যানেজমেন্ট করব। যেহেতু 4 দিন হয়ে গেছে, এই যে ব্রুডিং সব করা রয়েছে, দেখতে পাচ্ছ বুডার টাঙানো রয়েছে, তো এইগুলো সব আমি তুলে দেবো। তুলে দিয়ে তোমার হচ্ছে এই যে জায়গাটা রয়েছে এই পুরো জায়গাটা ছেড়ে দেবো। তো সেটাই কিভাবে করব, সেই ম্যানেজমেন্টটা কিভাবে করব, এই নিয়ে আজকের ভিডিওর যাবতীয় ডিটেলস আলোচনা থাকবে। তো ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো ফার্স্ট কাজ হচ্ছে এই যে সব ব্রুডিং করা রয়েছে, তো এর যে গোল রাউন্ড সার্কেল করা রয়েছে, তো এইগুলো তো খুলে দেবো। তার আগে এই বিচুলি সব পেতে দেবো। এই যে সব ফাঁকাগুলো রয়েছে, যেহেতু পুরো জায়গাটা ছেড়ে দেবো ওই জন্যে বিচুলিগুলো পুরো পাতিয়ে দেবো। এই যে আমার ভাই যেরকম বিচুলিগুলো পাতিয়ে দিচ্ছে, তো এরকম বিচুলিগুলো সব পাতিয়ে দেবো। তারপরে কিন্তু জায়গাটা খুলবো, নাহলে কিন্তু খুলে দিলে বাচ্চা এদিক ওদিক কিছু চলে যেতে পারে। ওই জন্যে আগে চারি সাইডে বিচুলিগুলো পেতে দিচ্ছি। দেখো, এই দেখো চারি সাইডে বিচুলিগুলো পেতে দিচ্ছি ওই জন্যে। আর দেখতে পাচ্ছ যে শীতকাল যেহেতু ডিসেম্বর ছিল, ওই জন্য ডিসেম্বরে কিন্তু দেখতে পাচ্ছ যা ঠান্ডা ছিল, ওই জন্য সব এই সাইডে কিন্তু এই পাটের বস্তা, যে পাটের চট বলে, এই পাটের চট কিন্তু দেওয়া, যাতে টেম্পারেচারটা ঠিকঠাক থাকে। আর দেখতে পাচ্ছ এই যে চট দিয়ে পুরো ঘেরা ছিল, সিলিংটাও দেখতে পাচ্ছ এইভাবে পুরোটা কিন্তু ব্রুডিং পিরিয়ডটা এইভাবে রেডি করেছিলাম শীতে। শীতে কিন্তু এইভাবে রেডি করতে হয় ব্রুডিং পিরিয়ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে টোটাল আমার যা বিচুলি, সব বিচুলি কিন্তু দেখতে পাচ্ছ টোটালটা কিন্তু পাতা একদম কমপ্লিট, বিচুলি পাতা কমপ্লিট। হ্যাঁ এ দেখো, দেখে নাও টোটাল বিচুলি বিছানা কিন্তু আমার কমপ্লিট। এইবার হচ্ছে ব্রুডিংগুলো আমি খুলে দেবো। তো ব্রুডিং খুলে দেওয়ার পরে কেমন কি দেখতে লাগে ওইটা আমি তারপরে ভিডিওতে দেখাচ্ছি। আর একটা কথা মাথায় রাখবে, আমি কিন্তু ব্রুডিং পিরিয়ডে ছিল তোমার বাচ্চা আমার 4 দিন, আজকে কিন্তু 5 দিন, মানে 5 দিনের দিন 4 দিন কমপ্লিট হয়ে 5 দিন আজকে। তো 5 দিনের দিন কিন্তু আমি ওদের জায়গাটা বাড়িয়ে দিচ্ছি। আর 9 থেকে 10 দিনের মাথায় এই বিচুলি টোটালটা তুলে দিয়ে কিন্তু আমি তখন কাঠের গুঁড়ো ইউজ করব, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো পুরোটা কিন্তু আমি খুলে দিয়েছি। দেখতে পাচ্ছ যে ব্রুডিং যে সার্কেল যে রাউন্ড করা ছিল আমি কিন্তু পুরোটা খুলে দিয়েছি। মাঝখান থেকে দেখতে পাচ্ছ একটা পার্টিশন দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে অর্ধেক করে দিয়েছি, না হলে এই যে পার্টিশনটা দিয়েছি এটা অর্ধেক করে দিয়েছি ওই জন্যে, না হলে যদি সব পাখিগুলো যদি এক জায়গায় থাকে ওদের চাপ বেশি হয়ে যাবে, ফলে মর্টালিটি অনেকটা বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু শীত, সবাই এক জায়গায় এরকম যে জমে আছে, এই জমে থাকে, এরকম কি করবে, এরকম যখন এক জায়গায় জমে থাকবে তখন এরকম একটুখানি কিছু এরকম নেবে, একটা পাটকাঠির মাথায় দেখেছো আমি যে প্লাস্টিক বেঁধে নিয়েছি, এরকম একটা করে এরকম ঘেঁটে দেবে, তাহলে ওদের জড়োটা ছেড়ে যাবে, যে জড়ো হয়ে রয়েছে এটা ছেড়ে যাবে, দেখতে পাচ্ছ? কিন্তু শীতে কিন্তু এই প্রবলেমটা একটু ফেস করতেই হবে, তো এটা ন্যাচারাল, এটা মেনটেন করতে হবে, ঠিক আছে?
তো এখানে যে বুডারটা ছিল দেখতে পাচ্ছ খুলে নিয়েছি, আর এই সাইডে দুটো বুডার রয়েছে, এগুলোও খুলে নেব, কারণ এখনও দেখতে পাচ্ছ যে হলুদ যে বাল্বগুলো এখন 100 পাওয়ার বাল্ব দেওয়া ছিল আমার তিনটে করে, এক একটা বোর্ডারে তিনটে, মোট হচ্ছে 9টা আমার দেওয়া ছিল বাল্ব। এখন আমি কি করব, যেহেতু অনেকটা পাখি বড় হয়ে গেছে, 5 দিন বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে আমি কি করব, বুডার কিন্তু আমি হাঁটিয়ে দিয়ে প্লেন এই সাইডে দুটো আর এই সাইডে দুটো এই বাল্ব ঝুলিয়ে দেবো, মোটামুটি এরকম হাইট করে রাখবো। তো সেটা কিভাবে করছি সেটা দেখে নাও। তো তোমাদেরও কিন্তু এই তোমরা যদি এই কালচারে নতুন হয়ে থাকে, শীতে যদি তোমাদের ফার্স্ট কালচার হয়ে থাকে বা নতুন হয়ে থাকো, তাহলে কিন্তু এইভাবেই কিন্তু ব্রুডিং ম্যানেজমেন্ট করতে হয়, ঠিক আছে? দেখে নাও। তো দেখো বন্ধুরা, কমপ্লিট ব্রুডিং সেট রেডি করা। দেখতে পাচ্ছ যে এক একটা সেটে আমি দুটো করে বাল্ব দিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখতেও সুন্দর লাগছে। আর ব্রুডিং থেকে আমি খুলে দিয়েছি, বাল্বটা দিয়েছি, ওই চারটে দিয়েছি, টোটাল চারটে বাল্ব আছে। দেখতে পাচ্ছ 600 পোলট্রি এখানে, এখানে 300 পিস রেখেছি, আর ওই সেটে 300, এই সেটে 300 পিস রেখেছি। এখানে দুটো বাল্ব আছে আর এই সেটে দুটো বাল্ব আছে, বোঝা গেল?